Welcome to new session. এখন আমরা জেনারেল নলেজ থেকে জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বিভিন্ন স্থানের ভৌগোলিক নাম এবং তাদের যে উপনাম, এই জায়গা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। এই চ্যাপ্টারটি খুবই ইম্পর্টেন্ট। জেনারেল নলেজের এই জায়গাগুলো না জানলে সহজে অ্যান্সার করা যায় না। প্রত্যেকটি পরীক্ষা এখান থেকে কোশ্চেন অবশ্যই তোলা হয়। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করাবো, এমসিকিউ আকারে প্রত্যেকে প্র্যাকটিস করবে এবং ক্লাসের শেষে কতগুলো কোশ্চেনের অ্যান্সার সঠিক করতে পারছো অবশ্যই জানাবে। তাহলে আজকের যে চ্যাপ্টারের নাম বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম, নাম এবং উপনাম। অবশ্যই প্লে স্টোর থেকে Learn Mild এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে সমস্ত কোশ্চেন অ্যান্সার যেগুলো আলোচনা হচ্ছে সমস্ত কিছু পেয়ে যাবে। যদি পেইড ভার্সানে যাও তাহলে বিভিন্ন ব্যাচ সবথেকে কম খরচে তোমরা এখানে পড়তে পারবে। প্লে স্টোর থেকে এটি ইনস্টল করে নেবে। তাহলে এক এক করে আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং ক্লাসে একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্টটা দিয়ে দেবে। তাহলে এক এক করে কোশ্চেন আলোচনা করি। এই কোশ্চেনটি দেখো, এই জায়গা থেকে এই রকমের কোশ্চেন দেয়, প্রাচ্যের ডান্ডি কাকে বলা হয়, এই টাইপের কোশ্চেন দেয়। জেনারেল নলেজের এগুলো একদম সাধারণ জিনিস, কিন্তু কিছু স্টুডেন্ট এগুলো একদমই জানো না। প্রাচ্যের ডান্ডি কাকে বলা হয়? নারায়ণগঞ্জ, হোয়াংহো নদী, ফিলিস্তিন নাকি নাটাল? এটা একদম সহজ কোশ্চেন। নারায়ণগঞ্জকে আমরা বলি প্রাচ্যের ডান্ডি। রাইট অ্যান্সার, নারায়ণগঞ্জকে আমরা প্রাচ্যের ডান্ডি বলে থাকি। পরবর্তী কোশ্চেনে যাব। ব্রিটেনের বাগান কাকে বলা হয়? ব্রিটেনের বাগান কাকে বলা হয়? জোহান্সবার্গ, সুইজারল্যান্ড, কেন্ট, তারপরে আছে নিউজিল্যান্ড। অ্যান্সার করার চেষ্টা করবে। ব্রিটেনের বাগান কাকে বলা হয়? ব্রিটেনের বাগান বলা হয় সুইজারল্যান্ডকে। Right answer option B. এর পরের কোশ্চেন দেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই টাইপের কোশ্চেন দেখবে অনেক সময় পরীক্ষায় দিয়েছে। চীনের দুঃখ কাকে বলা হয়? চারটে অপশান, নারায়ণগঞ্জ, হোয়াংহো নদী, ফিলিস্তিন, নাটাল। চীনের দুঃখ কাকে বলা হয়? হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। রাইট অ্যান্সার, হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। একদম ইজি কোশ্চেন এটা, তাই না?
পরবর্তী কোশ্চেন দেখো, এই কোশ্চেনটাও দেখবে, এই কোশ্চেনগুলো প্রত্যেকটি প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন কোশ্চেন। ভারতের রোম কাকে বলা হয়? ভারতের রোম কাকে বলে? কোরিয়া, দিল্লি, জেনেভা নাকি শিকাগো? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার করার চেষ্টা করবে, একদম সহজ কোশ্চেন এটা। ভারতের রোম কাকে বলা হয়? চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে? ভারতের রোম, এখানে ভারতের কেবলমাত্র দেখো দিল্লির নাম আছে, তাহলে ভারতের রোম কাকে বলা হবে? দিল্লিকে বলা হবে, তাই না? ভারতের রোম দিল্লি। পরবর্তী কোশ্চেন, বাজারের শহর কাকে বলা হয়? বাজারের শহর মানে কোন শহরে সব থেকে বেশি বাজার রয়েছে সেই শহরকে আমরা বাজারের শহর বলবো। কোরিয়া, বাংলাদেশ, ইরান নাকি শিকাগো? চেষ্টা করো অ্যান্সার করার, আমি অ্যান্সার করে দিচ্ছি। প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করবে, নিজেরা চেষ্টা করবে, তারপরে আমি অ্যান্সার করে দেবো, তাহলে এমসিকিউ কোশ্চেনগুলো ঠিকঠাক প্র্যাকটিস হয়ে যাবে। বাজারের শহর, বাজারের শহর কায়রোকে বলা হয়, বাংলাদেশ কি করে হয়? বাজারের শহর কাকে বলা হয়? বাজারের শহর কায়রোকে বলা হয়। এরপরের কোশ্চেন দেখো, দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? জোহান্সবার্গ, সুইজারল্যান্ড, কেন্ট নাকি নিউজিল্যান্ড? দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? চারটে অপশান দিয়েছি, চেষ্টা করবে অ্যান্সার করার। দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ডকে বলা হয়। অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। দক্ষিণের গ্রেট ব্রিটেন কাকে বলা হয়? নিউজিল্যান্ডকে। ঠিক আছে, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় বারবার দেওয়া হয়। পরবর্তী কোশ্চেনগুলোতে যাব, তার আগে তোমাদের আমি বলে দিই, আজকে আমরা যে সকল কোশ্চেন আলোচনা করছি এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর কোশ্চেন দিচ্ছে, বিভিন্ন স্থানের ভৌগোলিক নাম এবং তাদের যে উপনাম সেই জায়গা থেকেই কোশ্চেনগুলো আলোচনা হচ্ছে। চ্যাপ্টারটা আমরা এখান থেকে শুরু করেছিলাম, এক এক করে কোশ্চেন আলোচনা করছি। আরো কিছু কোশ্চেন আছে, আমরা পরপর আলোচনা করছি, শেষ থেকে প্রথম, প্রথম থেকে শেষ, এইভাবে আলোচনা হচ্ছে। এই কোশ্চেনগুলো দেখো, সেইগুলো আমরা যখন আলোচনা করছিলাম প্রথমগুলো, সেগুলো হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নাম এবং তার ভৌগোলিক উপনাম। এখন আমরা বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনামগুলো জানব। সিল্ক রুটের দেশ কাকে বলে? অ্যান্সার করো। সিল্ক রুটের দেশ কাকে বলা হয়? কায়রো, বাংলাদেশ, ইরান, তারপরে আছে শিকাগো। তোমরা যারা আন্দাজে অ্যান্সার করছো, কোশ্চেন যদি চারটে ভুল হয় এক নাম্বার কেটে নেবে, কারণ পরীক্ষাতে নেগেটিভ মার্ক থাকে প্রত্যেকটি পরীক্ষাতে। যেগুলোর কোশ্চেনের অ্যান্সার পারবে না চুপচাপ থাকবে, কিন্তু অ্যান্সার করলে চারটে কোশ্চেন ভুল করলে এক নাম্বার কেটে নেবে। সিল্ক রুটের দেশ কাকে বলে? সিল্ক রুটের দেশ ইরানকে বলা হয়। রাইট অ্যান্সার, ইরানকে সিল্ক রুটের দেশ বলা হয়। পরবর্তী কোশ্চেন, দ্বীপের মহাদেশ কাকে বলে? দ্বীপের মহাদেশ কাকে বলে? প্রেইরি, গিনিকোস্ট, অস্ট্রেলিয়া, নীলগিরি পাহাড়। দ্বীপের মহাদেশ কাকে বলা হয়? অপশান এতে আছে প্রেইরি, গিনিকোস্ট, অস্ট্রেলিয়া, নীলগিরি পাহাড়। স্যার প্রত্যেকটি অপশান ডিটেলস বললে ভালো হতো। প্রত্যেকটি অপশান ডিটেলস যদি থাকতো, যদি কোশ্চেনের সঙ্গে ম্যাচ করতো তখন বলতাম। দ্বীপের মহাদেশ কাকে বলা হয়? দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়াকে বলা হয়। অস্ট্রেলিয়াকে দ্বীপের মহাদেশ বলা হয়। পরবর্তী কোশ্চেন, সম্মেলনের শহর কাকে বলা হয়? সম্মেলনের শহর কাকে বলা হয়? Korea, Delhi, Geneva, Chicago. Right answer কি হবে? সম্মেলনের শহর। ভারতের রোম বললে তখন দিল্লি হতো, তাই তো? আর জেনেভা হচ্ছে সম্মেলনের শহর। জেনেভা সম্মেলনের শহর। রাইট অ্যান্সার এখানে অপশান সি। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু দেখে রাখবে। পরের কোশ্চেন, উত্তরের ভেনিস কাকে বলা হয়? উত্তরের ভেনিস কাকে বলা হয়? স্টকহোম, নরওয়ে, কিউবা, তারপরে আছে থাইল্যান্ড। চেষ্টা করবে অ্যান্সার করার। উত্তরের ভেনিস কাকে বলা হয়? স্টকহোমকে। স্টকহোমকে উত্তরের ভেনিস বলা হয়।
স্টকহোমকে উত্তরের ভেনিস বলা হয়, এটা কিন্তু একটু মনে রাখতে হবে তোমাদের। আর কিউবা, কিউবা হচ্ছে মুক্তার দেশ, এটা আমি আলোচনা করেছিলাম। আর নরওয়ে, নিশীথ সূর্যের দেশ নরওয়ে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন। নীরব খনির দেশ কাকে বলে? নীরব খনির দেশ কাকে বলা হয়? চারটে অপশান, কায়রো, বাংলাদেশ, ইরান, তারপরে আছে শিকাগো। নীরব খনির দেশ কাকে বলা হয়? কায়রোকে, বাংলাদেশকে, ইরানকে নাকি শিকাগোকে? যারা বলছো কায়রো, কায়রো কি করে হয়? কায়রো হবে না, কায়রো হচ্ছে বাজারের শহর, বাজারের শহর বলা হয় কায়রোকে, এটা আলোচনা করেছি আমি। ইরানও হবে না, কায়রো হবে না, ইরানও হবে না। যারা ইরান অপশান করছো ইরানও হবে না। ইরান হচ্ছে সিল্ক রুটের দেশ, আমি বলেছি সিল্ক রুটের দেশ। প্রত্যেকটি অপশান সবাই দাগ করছো, এখানে বাংলাদেশ অপশান হবে। নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে, নীরব খনির দেশ বাংলাদেশকে বলা হয়। সহজ কোশ্চেন, কিন্তু তোমরা অ্যান্সার করতে পারোনি। পরবর্তী কোশ্চেনে আমরা যাব। হ্যাঁ, শিকাগো তো কসাইখানা। পরের কোশ্চেন, হাজার দ্বীপের দেশ কাকে বলে? হাজার দ্বীপের দেশ কাকে বলে? ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড, বেলজিয়াম, তারপরে আছে নরওয়ে। অ্যান্সার করার চেষ্টা করবে। হাজার দ্বীপের দেশ, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড, বেলজিয়াম নাকি নরওয়ে? ঠিক করে অ্যান্সার করো। ফিনল্যান্ড কি করে হয়? তোমরা ফিনল্যান্ড অপশান করছো।
ফিনল্যান্ড হবে না। হাজার দ্বীপের দেশ কাকে বলে? হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়াকে বলা হয়। পরবর্তী কোশ্চেন, ইউরোপের ক্রীড়াঙ্গন, ইউরোপের ক্রীড়াঙ্গন কাকে বলে? ইউরোপের ক্রীড়াঙ্গন কাকে বলে? ইউরোপের ক্রীড়াঙ্গন হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয়। তারপরে ঝর্ণার শহর, হাজার হ্রদের দেশ বললে তখন ফিনল্যান্ড হবে। গুড। ঝর্ণার শহর কাকে বলে? নিউ ইয়র্ক শহর, তাসখন্দ, হেগ, তারপরে হচ্ছে কিউবা। ঝর্ণার শহর কাকে বলে? ঝর্ণার শহর তাসখন্দ, তাসখন্দকে ঝর্ণার শহর বলা হয়। নিমজ্জমান নগরী কাকে বলে? এই কোশ্চেনটি আমি এর আগেও একবার আলোচনা করেছিলাম, সবাই অ্যান্সার করবে। নিমজ্জমান নগরী, নিমজ্জমান নগরী হচ্ছে হেগকে বলা হয় নিমজ্জমান নগরী। ভূমিকম্পের দেশ কাকে বলে? এই কোশ্চেনটাও আলোচনা করা হয়েছিল, বলবে অ্যান্সার। ভূমিকম্পের দেশ কাকে বলে? ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। পৃথিবীর সাংস্কৃতিকের রাজধানী, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী কাকে বলে? এটা আলোচনা করেছি ক্লাসের মধ্যে। পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয় প্যারিসকে। পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী প্যারিসকে বলা হয়। এগুলো মনে রাখতে হবে, এগুলো আলোচনা করেছিলাম ডিটেলসে। চলো আরো কিছু কোশ্চেন বাকি আছে, সেগুলো আলোচনা করব। বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গা যেগুলো আলোচনা হয়নি সেগুলো আলোচনা করব, সেগুলো আলোচনা হয়ে গেছে, আর সেকেন্ড বার রিপিট করব না। রাজপ্রাসাদের নগর কাকে বলে? রাজপ্রাসাদের নগর কাকে বলা হয়? চারটে অপশান, ভেনিস, কোরিয়া, বাংলাদেশ এবং প্যারিস। রাজপ্রাসাদের নগর, রাজপ্রাসাদের নগর ভেনিসকে বলা হয়, ভেনিসকে রাজপ্রাসাদের নগর বলা হয়। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, নীল পর্বত কাকে বলে? নীল পর্বত কাকে বলে? পেইরিকে, গিনিকোস্টকে, অস্ট্রেলিয়াকে নাকি নীলগিরি পাহাড়কে?
নীল পর্বত বলা হয় গিনি কোস্টকে। গিনি কোস্টকে নীল পর্বত বলা হয়। নীলগিরি পাহাড় হবে না, যারা নীলগিরি অপশান করছো এই নীলগিরি নীল দেখে ভুল অ্যান্সার। গিনি কোস্ট হবে রাইট অ্যান্সার। নীল পর্বত বলা হয় গিনি কোস্টকে। শুধু আন্দাজে অ্যান্সার করলে হবে না, এগুলো পড়ে মনে রাখতে হবে। কানাডার প্রবেশদ্বার কাকে বলে? কানাডার প্রবেশদ্বার কাকে বলে? তুরস্ক, ইতালি, সেন্ট লরেন্স নাকি কাশ্মীর? কানাডার প্রবেশদ্বার বলা হয় সেন্ট লরেন্সকে। সেন্ট লরেন্সকে কানাডার প্রবেশদ্বার বলা হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক দিয়ে রাখলাম, একটু মনে রাখো। বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয় বা স্বর্ণনগরী কাকে বলা হয়? বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয় বা স্বর্ণনগরী কাকে বলা হয়? রুটির ঝুড়ি পেইরিকে বলা হয়, তাই না? এখানে অপশান এ হবে রাইট অ্যান্সার। বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? প্রেইরিকে। প্রেইরিকে বিশ্বের রুটির ঝুড়ি বলা হয়। পরবর্তী কোশ্চেন, সকালবেলার শান্তি কাকে বলে? এই কোশ্চেনটা দিয়ে আমরা ক্লাসটি শেষ করব। এখানে তেমন কিছু বেশি কোশ্চেন নেই, এই চ্যাপ্টারটি বেশিরভাগ অংশ আমি আলোচনা করেছি। সকালবেলার শান্তি কাকে বলে, মানে কোন দেশকে বলা হয় সকালবেলার শান্তি? সকালবেলার শান্তি কাকে বলে? সকালবেলার শান্তি কোরিয়াকে বলা হয়। কোরিয়াকে সকালবেলার শান্তি শহর বলা হয়। কোরিয়াকে সকালবেলার শান্তি বলা হয়। তোমাদের হোমওয়ার্ক, শ্বেতাঙ্গদের কবরস্থান কাকে বলে? তোমাদের হোমওয়ার্ক থাকলো শ্বেতাঙ্গদের কবরস্থান কাকে বলে? সবাই অ্যান্সার করবে, সবাই অ্যান্সার করবে। যদি এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে না পারো, এই টাইপের কোশ্চেন আরও জানতে অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবে, Learn Mild অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে সমস্ত জেনারেল নলেজের টাইপ, স্ট্যাটিক মানে স্ট্যাটিক জিকে, জেনারেল নলেজের যাবতীয় কোশ্চেন অ্যান্সার এমসিকিউ আকারে এখানে দেওয়া আছে এবং পরপর আপডেট করে দেওয়া হচ্ছে।
আর যারা এক্সাম দেবে, এখন GNM ANM entrance এক্সামের জন্য নতুন ব্যাচ চলছে, সেই ব্যাচে চাইলে অংশগ্রহণ করতে পারো। সোম থেকে শনি প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে প্রত্যেক দিন দুটো করে ক্লাস হচ্ছে, বা অন্যান্য ব্যাচগুলো যেগুলো চলবে তোমরা অবশ্যই অল্প খরচে এখানে তোমরা পড়তে পারো। Learn Mild লিখে সার্চ করবে প্লে স্টোরে, এই অ্যাপটি পেয়ে যাবে। সাজেশান সেট, মক টেস্ট এইগুলো মানে যারা দিতে চাও GNM ANM এর জন্য ইনস্টল করে নেবে Learn Mild app, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, যাদের প্রয়োজন একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা এইভাবে আরও কিছু কোশ্চেন আলোচনা করব। আমি চাইবো পরবর্তী কোশ্চেনগুলোতে একটু ডিটেলসে তোমাদের জানানো, কারণ ডিটেলস যখন ক্লাস হচ্ছিল তখন কিন্তু তোমরা খুব ভালো রেসপন্স করছিলে, কিন্তু আজকে আমি কিছু এমসিকিউ কোশ্চেন নিলাম মক টেস্ট আকারে, তোমাদের রেসপন্স কিন্তু সঠিক আসলো না বা সবাই কিন্তু সঠিক অ্যান্সার করতে পারছো না। ওইভাবেই আমরা ক্লাস করবো, একটু ডিটেলস সমেত এমসিকিউ প্র্যাকটিস করাবো, তাহলে তোমাদের সুবিধা হবে। ওকে, যারা জয়েন করেছো একটি করে লাইক করে নিজেদের প্রেজেন্ট দিয়ে দেবে এবং ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। সমস্ত ক্লাস আগে যেগুলো হয়ে গেছে এবং পরবর্তীকালে যেগুলো হবে প্লেলিস্টে সাজিয়ে দিয়েছি, চাইলে প্লেলিস্টগুলো নিজের কাছে শেয়ার করে রাখতে পারো বা প্লেলিস্টগুলো তোমরা দেখবে, সমস্ত ক্লাসগুলো ওখানে পেয়ে যাবে।